আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, জানেন আমি মোহাম্মদ নাইম শিকদার। তো আমার আজকের টপিকস হচ্ছে, অনেকেই টাকা জমাতে পারে না, চাকরি করে, অনেক টাকা উপার্জন করে, কিন্তু তারা টাকা রাখতে পারে না। আমি এদের জন্য একটি এখন টিপস দিব যাতে দারিদ্রতা দূর হয় এবং সবাই সুখে থাকতে পারে। আমাদের সব ফ্যামিলিতেই অর্থের প্রয়োজন এবং তারা টাকার জন্য অনেক সমস্যা পড়ে, অনেকেই জমাতে পারে না। অনেক মধ্যবিত্ত পরিবার আছে এবং গরিব পরিবার আছে। সবারই উচিত ধনী হওয়া, সবারই উচিত ইনকাম করা, কিন্তু ধনীরা অনেক টিপসগুলো বলে না, তারা কিভাবে উপার্জন করে এবং কিভাবে টাকাকে কাজে লাগায়, টাকা রাখে। তো আমরা মধ্যবিত্ত গরিব যারা আছি তাদের উচিত তাদের উচিত আপনারা চাকরি করে, ব্যবসা করে, যে যাই ইনকাম করুক সে টাকার ফিফটি পার্সেন্ট টাকা রাখা অথবা যতটুকু সম্ভব কিছু টাকা ব্যাংকে জমা রাখা, কিন্তু এটা অনেকেই পারে না। এজন্য আমি আজকে আপনাদের সুন্দর একটি টিপস দিব এবং নিয়ম শিখিয়ে দিব, যাতে আপনারা যারা ব্যাংকে থুতে ভয় পান এবং নিজে টাকা জমাতে পারেন, চেষ্টা করেন বাসায় টাকা রাখতে পারেন, এরকম আপনারা গোপন একটি জায়গায় বাসায় টাকা জমাতে পারেন অথবা ব্যাংকেও রাখতে পারেন, সমস্যা নেই। কিন্তু এটা কিভাবে সম্ভব, অল্প টাকা মাধ্যমে কিভাবে আপনারা টাকা জমাতে পারেন, আমি সেই টিপসটি দিব এবং একটু পরে আমি ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের লিখে দিব। এখন বলছি টাকা কেন আমাদের জমানো উচিত। মানুষের কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে। আজকে আপনি ভালো আছেন, কালকে আপনি অসুস্থ হতে পারেন। আপনি আজকে যদি আপনার পকেটে টাকা না থাকে, দুই টাকা কারো কাছে পাবেন না, কিন্তু আপনার পকেটে যদি থাকে তাহলে আপনাকে টাকা দেওয়ার জন্য অনেকে অপেক্ষা করবে, কারণ জানে সে দিতে পারবে। তো আপনারা যদি আপনি মনে করেন আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন, তো বিশ হাজার টাকা ইনকাম করলে অনেকে তো দশ হাজার টাকাও চলে, তাহলে আপনি বিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা রেখে দেন প্রত্যেক মাসে, বাকি দশ হাজার টাকা দিয়ে কষ্ট করে চলেন। মনে করেন আপনার চাকরি নেই বা অনেক কষ্টে আছেন, এইভাবে দশ হাজার টাকা চলে। আবার অনেকে দশ হাজার টাকা ইনকাম করে, বেশি টাকা পারে না, তখন সেক্ষেত্রে আপনারা দশ হাজার টাকা থেকে প্রতি মাসে দুই হাজার টাকা করে আপনারা জমাতে পারেন। এখন বলবেন কিভাবে জমাবো, এটা কিভাবে সম্ভব? আপনারা প্রথম অবস্থায় একটি খাতা এবং একটি কলম নেবেন, বাধ্যতামূলক। সেটা মনে করবেন এটাই ব্যাংক, এটাই আপনিই আপনার ব্যাংক। কারণ ব্যাংকের কোনো নিশ্চয়তা নেই, এই আছে এই নাই, টাইম মতো পাওয়া যায় না। বিপদ যখন বিপদ আসে তখন টাইম মতো ব্যাংকেও যাওয়া যায় না। বিপদ বেশিরভাগ বিপদই রাত্রে আসে। তো যে কোনো সময় ব্যাংক থেকে আমি টাকাটা তুলতে পারবো না, আর কারো কাছে ধারও পাবো না। তখন অ্যাম্বুলেন্স এবং অন্যান্য জিনিস পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রে আপনারা ব্যাংকে রাখেন, পাশাপাশি সেক্ষেত্রে আমার এই বাসায় আইডিয়াটা খুব ভালো যদি মনে হয় তাহলে এরকম করেন। তো অল্প অল্প থেকেই এখানে ইনকাম করতে পারবেন। দেখুন, আমি একটি টিপস দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমি এখন ছকের মাধ্যমে টাকা জমা রাখা। তো এখানে এই লেখাটা লেখার পরে আপনি সুন্দর করে মার্জিন করে নেবেন স্কেল দিয়ে। এখানে তারিখ দিবেন। তারিখ দেওয়ার পরে আজকে যেমন মনে করেন আজকে উনিশ নয় দুই হাজার পঁচিশ, হ্যাঁ আজকে আপনার বেতন পেয়েছেন, কত পেলেন মনে করেন সাপোজ আপনি বিশ হাজার টাকা বেতন পেয়েছেন। তো বিশ হাজার টাকা বেতন পেলে আপনি এখান থেকে আপনার বাসা বাড়ি সমস্ত খরচ মিলে হয়তোবা দশ হাজার হয়তোবা পনেরো হাজার এরকম টাকা লাগতে পারে নিম্ন পর্যায়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, চেষ্টা করলে উপায় হয়। যেমন আপনি যদি বিশ হাজার পান, দশ হাজার টাকা প্রত্যেক মাসে রাখলে, হ্যাঁ এখান থেকে আপনি বছরে কত পান? যদি বিশ হাজার থেকে দশ হাজার টাকা প্রত্যেক মাসে জমা রাখেন তাহলে দশ হাজার গুণ বারো, তাহলে বছরে কত? বারো এক বারো, এক দুই তিন চার, চারটে শূন্য দিয়ে দেন, খতম। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ বিশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারেন। যদি দশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনি জমান তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা আপনার বছরে আসবে। সাপোজ মনে করেন আপনার সাপোজ মনে করেন আপনার বেতন হচ্ছে দশ হাজার টাকা সর্বনিম্ন।
তো যারা অসহায় গরিব তারা কিভাবে দুই টাকা জমাতে পারবে সেজন্য আমি দেখাচ্ছি। উনিশ নয় পঁচিশ, মনে করেন আপনার বেতন দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা বেতন আপনার, এখান থেকে আপনি কিভাবে জমাবেন? এই দশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা থেকে আপনি সমস্ত বাসা ভাড়া, খাওয়া সব কিছু মিলিয়ে আপনি আট হাজার টাকা খরচা করেন, তাহলে বাকি থাকে দুই হাজার টাকা। মনে করেন দুই হাজার টাকা আপনি <clears throat> নিরুদ্দেশ করে ফেললেন, মানে জমালেন। তো দুই হাজার মাসে, তো মাসিক আপনার আয় জমা হচ্ছে দুই হাজার টাকা। সেখানে আপনি বারো মাসে মানে এক বছরে কত হয়? বারো দুগুণে চব্বিশ, চব্বিশ তিনটে শূন্য বসাই দিই, তো চব্বিশ হাজার টাকা। তো দেখেন আপনি বছরে চব্বিশ হাজার টাকা জমাতে পারবেন শুধুমাত্র দুই হাজার টাকা যদি প্রতি মাসে রাখেন। আপনি নিজের বাসায়ও রাখতে পারেন অথবা ব্যাংকেও রাখতে পারেন। তো ব্যাংকে বিভিন্ন লোন, সুদ অনেক কিছু নিয়ে অ্যাড করে, তো সেখানে না রাখাই বেটার, কারণ ওটা সবসময় আনাও যায় না। তো আপনারা যারা আনতে পারবেন, যেটা কারেন্ট ব্যাংক সেটার মাধ্যমে যেটা আনা যায়, নেওয়া যায়, তো সেটার ক্ষেত্রে আপনার কিছু টাকা কাটবে। তো কাটাকাটি বাদ দিয়ে আমার মতে বাসায় জমা রাখাই ভালো। তো দেখেন তাও চব্বিশ হাজার টাকা আপনি জমা করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে এই চব্বিশ হাজার আপনি মনে করেন চব্বিশ হাজার গুণ পাঁচ বছর, আপনি যদি পাঁচ বছর জমান মনে করেন এই দুই হাজার টাকা নাই, আপনার বেতন দশ হাজার টাকা, কিন্তু বর্তমানে কারো বেতন দশ হাজার নাই, পনেরো বিশ হাজার এর উপরে আছে সবার বেতন। তো সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে দশ হাজার না হোক পাঁচ হাজার টাকা তো জমাতে পারবেন। তাহলে সাপোজ মনে করেন চব্বিশ হাজার এক বছরে যদি জমান আপনি দুই হাজার টাকা করে, তাহলে পাঁচ বছরে হয় কত হয় দেখেন, চার পাঁচে বিশ, বিশে শূন্য হাত আছে এক, বিশে শূন্য হাত আছে দুই, পাঁচ দেখুন দশ, এগারো, বারো। তো দেখেন বারো, আর এখানে তিনটে শূন্য বসাই দিই, একক দশ শতক হাজার অযুত লক্ষ, তো এক লক্ষ বিশ হাজার টাকা আপনি পাঁচ বছরে জমাতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে যদি রাখেন। মাত্র দুই হাজার টাকা করে যদি রাখেন তাহলে পাঁচ বছরে এক লাখ বিশ হাজার টাকা জমাতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা করে প্রতি মাসে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে আরও টাকা হবে। তো সাপোজ মনে করেন আপনি প্রত্যেক মাসে বিশ হাজার বা দশ বিশ হাজার টাকা বেতন হলে দশ হাজার টাকা করে রাখলেন, তো দশ হাজার টাকা করে রাখলে বারো মাসে এক লক্ষ বিশ হাজার, একক দশ শতক হাজার অযুত এক লক্ষ বিশ হাজার বারো এক বারো। তো দেখেন একক দশ শতক হাজার অযুত লক্ষ, তো এক লক্ষ বিশ হাজার টাকা আপনি বছরে জমাতে পারবেন। তো এক লক্ষ বিশ হাজার গুণ পাঁচ গুণ দশ দশ শূন্য, পাঁচ গুণ দশ দশ শূন্য হতেছে এক, পাঁচ পাঁচ আর এক ছয়, শূন্য আছে কয়টা, এক দুই তিন চার, দশ শতক হাজার অযুত লক্ষ। তো ছয় লাখ টাকা। দেখেন আপনি এক বছরে এক লাখ বিশ হাজার টাকা যদি জমান তাহলে পাঁচ বছরে হবে আপনার ছয় লাখ টাকা। তো দেখেন মাত্র অল্প সময়ের মাধ্যমে আপনি এই অল্প টাকা জমিয়ে আপনি এক মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন এবং ভালো টাকা জমাতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই টাকা আপনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করেও আরও লাভবান হতে পারবেন। কিন্তু ব্যাংকে জমা করে এই সামান্য টাকা লাভের আশায় ব্যাংকে দিয়ে সময় নষ্ট না করে এই টাকা আপনি একটি ভালো ব্যবসায় যদি ইনভেস্ট করেন তাহলে আরও ভালো হবে। তো যারা ইনভেস্ট করা ভয় পায় বা সময় নেই, তাহলে সেক্ষেত্রে আপনি এই টাকা নিজের বাসায়ও জমাতে পারবেন অথবা ব্যাংকে রাখতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি যেটা বলছি, এই রুলসের মাধ্যমে আপনি যদি প্রত্যেক মাসে এভাবে খাতার মধ্যে লিখে লিখে আপনি টাকাটা জমান তাহলে ঠিকই আপনি টাকাটা জমাতে পারবেন। আদারওয়াইজ আপনি টাকাটা জমাতে পারবেন না, কারণ বিভিন্ন সোর্স, এটা খেতে মন চাবে, ওটা খেতে মন চাবে, কিন্তু আপনি বেতন পাওয়ার সাথে সাথে যদি এটা কোনো ইনভেস্ট বা কোনো জায়গায় রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি টাকাটা জমা রাখতে পারবেন। কিন্তু এটা যদি আপনি না লেখেন বা এরকম একটি ছক তৈরি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার টাকা রাখা কোনো মতেই সম্ভব না। কারণ টাকা এমন একটা জিনিস, এটা কিনতে মন চাবে, ওটা কিনতে মন চাবে, এ চাবে, ও চাবে, অসুখ বিসুখ ও অনেক কিছু, ফ্যামিলির অনেক কিছুতে লাগবে। তখন সেক্ষেত্রে আপনার মন মাইন্ড আর জমানোর চিন্তা ভাবনা থাকবে না। তো প্রথমেই আমাদের কি করতে হবে, জমাতে হবে হলে আমাদের প্রথমেই সেই কাজটা করতে হবে, বেতন পাওয়ার সাথে সাথে এই টাকাটা আপনারা একটা ছক কাগজে বা খাতায় গোপনে লিখে এটা ব্যাংকে অথবা আপনার কাছে রাখতে পারেন। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, কারণ আমি এটা চাই না কেউ গরিব থাকুক বা মধ্যবিত্ত থাকুক, সবাই উন্নতি করুক। কারণ নবীজি বলেছেন আল্লাহ তাআলা বলেছেন যে কেউ যাতে গরিব না থাকে, কারণ গরিব থাকা মানে কি, আপনি গরিব দুঃখীকে সাহায্য করতে পারবেন না। আপনি যদি ইনকাম করেন, ভালো আর্ন থাকে, তাহলে আপনি গরিবকে সাহায্য করবেন, সদকা দিবেন, এটাই তো চাই। সব আত্মীয় স্বজনকে দেখবেন, কিন্তু আপনি যদি নিজেই গরিব থাকেন আরেকজনকে কীভাবে সাহায্য করবেন? তাই আপনাদের এই রুলস মতো সবাইকে মানতে হবে, তাহলে আপনারা ভবিষ্যতে সুখী পরিবার সমৃদ্ধ থাকবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।